সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইস ওপি ফোরটি সিক্স আপডেটের পর কিন্তু গেমের ভিতরে নতুন করে অনেক কিছু অ্যাড করা হয়েছে। যেমন গাইস গেমের ভিতরে কিন্তু নতুন করে একটা ফিমেল ক্যারেক্টার অ্যাড করা হয়েছে এবং তার পাশাপাশি কিন্তু একটা নতুন শটগানও অ্যাড করা হয়েছে গেমের ভিতরে, এবং তাছাড়া কিন্তু আমাদের ম্যাপের ভিতরে অনেক কিছু পরিবর্তন করা হয়েছে। তাহলে গাইস আজকের ভিডিওতে আমি নিজেও দেখবো যে গেমের ভিতরে আসলে কি কি পরিবর্তন করা হয়েছে এবং তোমাদেরকেও কিন্তু আমি সেটা দেখাতে চলেছি। তাহলে গাইস চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওই দেখো গাইস, যেরকমটা তোমাদেরকে বলেছিলাম যে ম্যাপের ভিতরেও কিন্তু অনেক কিছু পরিবর্তন করা হয়েছে। ভাই এই দেখো কত সুন্দর করে একটা তৈরি করেছে, এটা কি ভাই? এটা তো মনে হচ্ছে আমাদের ফ্যাক্টরি ভাই, কিন্তু এই ফ্যাক্টরির উপরে এটা কি লাগিয়ে রেখেছে? ওরে ভাই এটা কি ভাই, মনে তো হচ্ছে যেন ফ্যাক্টরির উপরে একটা পুতুল বানিয়ে রেখেছে বরফ দিয়ে। কিন্তু এটা আবার কি হলো গাইস, নিচে আসার সাথে সাথেই কিন্তু পুতুলটা হারিয়ে গেল। না গাইস হারিয়ে যায়নি, কিন্তু এখনো কিন্তু আছে। ওই দেখো ভাই ফ্যাক্টরির ছাদের উপরে কতগুলো বরফ, এতগুলো বরফ কোথা থেকে এলো ভাই? বরফ দিয়ে কত সুন্দর করে পুরো ফ্যাক্টরিটাকে সাজিয়ে রেখেছে, দেখেছো গাইস? ওপি ফোরটি সিক্স আপডেটের পরে ফ্যাক্টরির এইখানে কিন্তু এই বরফগুলো অ্যাড করে দেওয়া হবে। গাইস এই সাইডেও কিন্তু অনেকগুলো বরফ আছে, চলো ফ্যাক্টরির ওই সাইডটা একটু দেখি। ও গাইস ওই সাইডেও কিন্তু অনেকগুলো বরফ আছে, আর তাছাড়া আমাদের সাথে কিন্তু একটা এনিমিও আছে গাইস। গাইস সত্যি বলতে এখন কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে ফ্যাক্টরিটাকে। আমাদের চার তারিখ আপডেটের পর কিন্তু গেমের ভিতরে এইগুলো অ্যাড করে দেওয়া হবে। গাইস এই ফ্যাক্টরি ছাড়াও কিন্তু অনেক কিছু পরিবর্তন করা হয়েছে ম্যাপের ভিতরে, যেমন তোমাদের পিকের ওইখানেও কিন্তু একটা পরিবর্তন করা হয়েছে এবং আমাদের আর্সেনালেও কিন্তু অনেক কিছু পরিবর্তন করা হয়েছে এবং এয়ারড্রপেও কিন্তু অনেক পরিবর্তন করা হয়েছে এবং আমাদের ম্যাপের ভিতরে যে গ্রিবিয়ার্ডের ওইখানেও কিন্তু অনেক কিছু পরিবর্তন করা হয়েছে। সো গাইস আজকের এই ভিডিওতে আমি নিজেও দেখবো যে আসলে কি কি পরিবর্তন করা হয়েছে এবং তোমাদেরকেও কিন্তু সেটা দেখাতে চলেছি। তাহলে গাইস এক সেকেন্ডও মিস করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখো। গাইস এখন কিন্তু আমরা ফ্যাক্টরির নিচে চলে এসেছি, আর এই নিচে দেখো কত সুন্দর বরফ আর বরফ গাইস। আর এইখানে দেখো গাইস ফ্যাক্টরির যে খুঁটিটা ছিল সেগুলোও কিন্তু বরফ দিয়ে তৈরি করা হয়েছে। ওরে ভাই চারিদিকে খালি বরফ আর বরফ, আর বরফ কত সুন্দর গলে গলে পড়ছে। চলো গাইস ফ্যাক্টরির বাইরে গিয়ে দেখি যে বাইরে কিছু পরিবর্তন করা হয়েছে কিনা। কিন্তু না গাইস ফ্যাক্টরির বাইরে কিন্তু কোনো রকমের পরিবর্তন করা হয়নি, শুধুমাত্র এই ফ্যাক্টরিটাকেই কিন্তু পরিবর্তন করা হয়েছে। চলো এবার আমরা সিঁড়ির উপরে উঠে দেখি যে উপরে কিছু পরিবর্তন করা হয়েছে কিনা। ও গাইস হ্যাঁ উপরেও পরিবর্তন করা হয়েছে। এই দেখো গাইস বরফ দিয়ে ব্রিজ তৈরি করা হয়েছে, কত সুন্দর বরফের ব্রিজ। দাঁড়াও দাঁড়াও গাইস, এটা কি আবার ভাঙা যায় নাকি? হ্যাঁ গাইস এদিকে ভাঙাও যায় আবার। গাইস গুলি করে কিন্তু ফ্যাক্টরির ব্রিজটাকে আমি ভেঙে দিলাম, এবার কিন্তু ওইখান থেকে আর কেউ যেতে পারবে না। আর গাইস ফ্যাক্টরির নিচে এইটা কি করেছে দেখো গাইস, এখানে দেখি রাস্তাটা আটকে দিয়েছে, আমাদের কি কি ওই সাইডে যেতে দেবে না? ও গাইস এখান থেকে কিন্তু এখন থেকে আমাদের ভেঙে ওই সাইডে যেতে হবে। যেরকমটা তোমরা দেখতে পেলে ওপি ফোরটি সিক্স আপডেটের পর কিন্তু ফ্যাক্টরির এই জায়গাগুলো আটকিয়ে দেওয়া হবে বরফ দিয়ে। আর গাইস আমাদের কিন্তু এই বরফগুলো ভেঙে তারপরে এই সাইডে বাইরে আসতে হবে। দাঁড়াও এবার আমরা একটু দূরে গিয়ে দেখি যে ফ্যাক্টরিটা আসলে কিরকম দেখাচ্ছে। এই সাইডে বাইরেও কিন্তু বরফ রাখা হয়েছে। ও ভাই দেখো ফ্যাক্টরিটা দেখতে এখন কতটা সুন্দর লাগছে। দাঁড়াও আরেকটু দূরে গিয়ে দেখি। দাঁড়াও এবার আমরা ফ্যাক্টরিটাকে দেখি। ও গাইস দেখতে পেয়েছো তোমরা ফ্যাক্টরিটা এখন কতটা সুন্দর লাগছে দেখতে।
এ তো যেন ফ্যাক্টরি নয়, এ যেন রাজার বাড়ি। এখানে বলতেই হচ্ছে ফ্যাক্টরিটা কিন্তু আগের তুলনায় অনেকটাই সুন্দর দেখাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, এবার আমরা ফ্যাক্টরির ওই সাইডে গিয়ে দেখি যে ওই সাইডটাও এরকম পরিবর্তন করা হয়েছে কিনা। গাইস আমার তো মনে হচ্ছে ফ্যাক্টরির ওই সাইডেও এরকম ভাবে বরফ লাগিয়ে রাখা হয়েছে, কারণ এক সাইডে তো আর বরফ লাগাবে না। বরফ যখন লাগিয়েছে তখন তো দুই সাইডেই লাগানোর কথা। চলো এবার আমরা এই সাইডে গিয়ে দেখি যে এই সাইডেও বরফ লাগিয়েছে কিনা। আরে ভাই এই তো বরফ লাগিয়েছে। দাঁড়াও এবার আমরা বরফের দেয়ালটা ভাঙি এবং ওই সাইডে গিয়ে দেখি যে ওই সাইডেও কিছু পরিবর্তন করা হয়েছে কিনা। ও ভাই এই দেখো, এই সাইডেও কিন্তু বরফ লাগানো হয়েছে। এক সেকেন্ড দাঁড়াও, এই সাইডে কিন্তু এনিমি রয়েছে, দাঁড়াও আগে এনিমি দুটোকে মেরে নেই। এই কিন্তু একটা এনিমিকে আমরা মেরে দিলাম এবং ফাইনালি কিন্তু আমরা দুইটা এনিমিকেই মেরে দিলাম। আর গাইস এইগুলো কিন্তু সব বট প্লেয়ার। আমি কিন্তু এখন অ্যাডভান্স সার্ভারে রয়েছি, আর অ্যাডভান্স সার্ভারে কিন্তু খুব কম সংখ্যক প্লেয়াররা রয়েছে। আর গাইস ফ্যাক্টরির এই সাইডেও কিন্তু সুন্দর করে বরফ লাগিয়ে রাখা হয়েছে, যেরকমটা আমরা ওই সাইডে দেখতে পেয়েছিলাম। একদম হুবহুব কিন্তু ওই সাইডের মতো এই সাইডেও গেট তৈরি করা হয়েছে বরফ দিয়ে। গাইস সত্যি বলতে ফ্যাক্টরিটা কিন্তু এখন আগের থেকে অনেকটাই সুন্দর লাগছে এবং ওপি ফোরটি সিক্স আপডেটের পর কিন্তু ফ্যাক্টরিটাকে একদম হুবহুব এইরকম করে দেওয়া হবে। কিন্তু গাইস এখন পর্যন্ত কিন্তু আমরা আমাদের গেমের ভিতরে যে নতুন শটগানটা আসছে সেটা কিন্তু এখন পর্যন্ত পেলাম না। দাঁড়াও এবার আমরা ভেন্ডিং মেশিনে গিয়ে দেখি যে ভেন্ডিং মেশিনে সেটা কিনতে দেয় কিনা। নতুন গান যেহেতু সেহেতু কিন্তু ভেন্ডিং মেশিনে কিনতে দেওয়ারই কথা। চলো ভেন্ডিং মেশিনে গিয়ে দেখি যে কিনতে দেয় কিনা। আরে গাইস হ্যাঁ এই তো দিয়েছে। এই কিন্তু আমরা নতুন শটগানটা ভেন্ডিং মেশিন থেকে কিনে নিলাম। গাইস এই গানটাকে কিন্তু একদম ফ্রিতে কিনতে দিয়েছে। চলো এবার আমরা এনিমি মেরে দেখি যে এই গানটা আসলে কিরকম ড্যামেজ দেয়। দেখো বলতে বলতেই কিন্তু আমাদের এই সাইডে কিন্তু দুটো এনিমি ফাইট করতে আছে। চলো এবার এই দুটো এনিমিকে মারি। ও ভাই এটা কি শটগানে দেখি একটা মেরে রিলোড নেয়। আবার আমাদের নতুন শটগানটা কিন্তু একটা গুলি মারার পরে রিলোড নেয়। দাঁড়াও এনিমিকে এবার মারি। ও ভাই বিরাশি ড্যামেজ দেয়। দাঁড়াও এটাকে মারি দেখি কিরকম ড্যামেজ দেয়। এবার এইটাকে একটা গুলি লাগাতে পারবো। ও ভাই পঁচানব্বই ড্যামেজ দেয়। ভাই কি ড্যামেজ দেয় শটগানটায় ভাই, নব্বই পঁচানব্বই একশো করে ড্যামেজ দেয় ভাই। এটা শটগান না অন্য কিছু ভাই, লং রেঞ্জের গানের মতো ড্যামেজ দেয়। কিন্তু শটগানটায় গুলি থাকে মাত্র একটা, আরো বেশি গুলি থাকলে হয়তো একটু ভালো হতো। গাইস এবার আমরা চলে যাবো এয়ারড্রপের কাছে। গাইস শুনেছিলাম এয়ারড্রপেও নাকি কিছু একটা পরিবর্তন করা হয়েছে। চলো গিয়ে দেখা যাক আসলে এয়ারড্রপের ভিতরে কি পরিবর্তন করা হয়েছে। গাইস আমাদের সামনেই কিন্তু একটা গাড়ি রয়েছে, আর এই গাড়িটা নিয়ে কিন্তু আমরা চলে যাবো এয়ারড্রপের কাছে এবং এয়ারড্রপের কাছে গিয়ে দেখবো যে আসলে এয়ারড্রপের মধ্যে কি রকমের পরিবর্তন করা হয়েছে। কিন্তু এক সেকেন্ড গাইস, এই আবার কে? দাঁড়াও আগে এইটাকে মেরে নিই। ও ভাই আটানব্বই ড্যামেজ, ও ভাই চুরানব্বই ড্যামেজ, ভাই কি ড্যামেজ দেয় ভাই। এই কে আবার? এই দেখো একশো চারের আরেকটা মেরেছি, দাঁড়াও আরেকটা মারতে পারলে এটা খতম হয়ে যাবে। একটা লাখ ভাই, একটা এই তো লেগেছে ভাই, মরে গেছে গাইস ফাইনালি। আর গাইস যেরকমটা তোমাদের বলছিলাম এয়ারড্রপের কথা, আর এয়ারড্রপের কথা বলতে বলতেই কিন্তু আমাদের ফ্যাক্টরির এইখানেই একটা এয়ারড্রপ দিয়ে দিয়েছে। ও ভাই এই দেখো এয়ারড্রপ কিন্তু ঠিক পরিবর্তন করা হয়েছে ভাই। এয়ারড্রপটাকে দেখি বরফ দিয়ে ঢেকে রেখেছে একদম। দাঁড়াও আগে এটাকে কি করতে হবে, ভাঙতে হবে হয়তো। আর ভাই এই দেখো এয়ারড্রপ এখন ভাঙতে হবে। এয়ারড্রপ ভেঙে তারপরে আমাদের লুট করতে হবে গাইস। আমরা তো আগে এয়ারড্রপ ভাঙা ছাড়াই লুট করতে পারতাম, এবার থেকে কিন্তু আমাদের এই বরফটা ভাঙতে হবে, তারপরে কিন্তু আমরা এয়ারড্রপ থেকে লুট করতে পারবো।
এয়ারড্রপের সিস্টেমটা কিন্তু গাইস আগের থেকে অনেকটা ভালো করা হয়েছে এবার। আগে তো আমরা এয়ারড্রপের কাছে গেলেই লুট করতে পারতাম, আর এবার থেকে কিন্তু আমাদেরকে এয়ারড্রপটা ফাটাতে হবে, তারপরে এয়ারড্রপের ভিতর থেকে লুট করতে হবে। চলো গাইস এবার আমরা চলে যাবো আমাদের সুপার এয়ারড্রপের কাছে, গিয়ে দেখবো সেখানে কি কিছু পরিবর্তন করা হয়েছে কিনা। এই তো আমাদের সামনেই কিন্তু একটা সুপার এয়ারড্রপ দেওয়া হয়েছে, কিন্তু না গাইস এই এয়ারড্রপে কিন্তু কোনো ধরনের পরিবর্তন করা হয়নি। সুপার এয়ারড্রপ গুলো কিন্তু ঠিক আগের মতোই আছে, এগুলো কিন্তু এখন আগের মতো ম্যাক্স করে নিতে হবে, তারপরে লুট করতে হবে। যাই হোক গাইস এবার কিন্তু আমরা চলে যাবো আমাদের আর্সেনালের কাছে। শুনেছিলাম আর্সেনালেও নাকি কিছু একটা পরিবর্তন করা হবে, চলো গিয়ে দেখা যাক আর্সেনালে কি পরিবর্তন করেছে। এখন কিন্তু আমরা চলে যাবো বিমা শক্তির ওইখানে। বিমা শক্তির ওইখানে কিন্তু আমাদের একটা আর্সেনাল রয়েছে, গিয়ে দেখবো যে আসলে আর্সেনালের কি অবস্থা, কোন রকমের পরিবর্তন হয়েছে কিনা। গাইস দূর থেকে দেখে তো মনে হচ্ছে কিছু একটা পরিবর্তন করা হয়েছে। আরে গাইস হ্যাঁ এই তো দেখো পরিবর্তন করা হয়েছে, বরফ দিয়ে ঢেকে রাখা হয়েছে। আরে ভাই এটা কি হলো দেখো, আর্সেনাল খোলা, আর্সেনালে কোনো দরজাই নেই গাইস। গাইস আর্সেনালে কোনো দরজা নেই দেখো গাইস, আপডেটের পর কিন্তু আর্সেনালে কোনো দরজাই থাকবে না ভাই। আর আর্সেনালের ভিতরে দেখো কত সুন্দর রেয়ার রেয়ার সব গান রাখা হয়েছে, এবার মেশিন গান রাখা হয়েছে, লঞ্চার রাখা হয়েছে, এডাব্লিউএম ভাই সাব দেখো তোমরা। আর এই সাইডে দেখো M ten max, machine gun, A W M Y, ওর ভাই কোন রকমের চাবি ছাড়া ভাই এত সুন্দর লুট দিয়েছে আর্সেনালের ভিতরে। গাইস আগে কিন্তু আমাদের আর্সেনাল খোলার জন্য একটা চাবির প্রয়োজন হতো, আর আপডেটের পর কিন্তু কোনো ধরনের চাবি ছাড়াই আর্সেনালের ভিতরে ঢুকতে দেবে, শুধুমাত্র এই বরফটা ফাটালেই কিন্তু আমরা আর্সেনালের ভিতরে ঢুকতে পারবো। গাইস আর্সেনালের এই ব্যাপারটা কিন্তু অতটা ভালো হয়নি, কারণ এবার থেকে কিন্তু যে কেউ এসে এই আর্সেনাল লুট করতে পারবে, কোনো ধরনের চাবিরও প্রয়োজন হবে না। গাইস এর থেকে কিন্তু আগের সিস্টেমটাই ভালো ছিল। কিন্তু গাইস আর্সেনালের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে লুট দেওয়া হয়েছে, আগের তুলনায় কিন্তু আপডেটের পরে আর্সেনালের ভিতরে বেশি করে লুট দেওয়া হবে। যাই হোক গাইস ওই দেখো আমাদের কিন্তু আরো একটা এয়ারড্রপ, নতুন এয়ারড্রপের ভাই সিস্টেমটা কিন্তু অনেকটা ভালো হয়েছে। দেখো এডব্লিউএম দিয়ে একটা শট মারলাম এবং আবার একটা দুটো শট মারলাম, দুটো শট মারার পর কিন্তু ড্রপটা ভেঙে গেল। ড্রপটা ভেঙে যাওয়ার সাথে সাথেই কিন্তু সব লুটগুলো এখানে দেওয়া হলো। আমাদের এই সাইডে কিন্তু দুটো এনিমি ফাইট করতে আছে, দাঁড়াও এনিমি দুটোকে আগে মেরে নি। ও ভাই এডব্লিউএম এর শট মিস হয়ে যাচ্ছে কেন, দাঁড়াও আর একটা শট মারি, ও ভাই মিস হয়ে যাচ্ছে আবারও, আরো একটা মারি, দাঁড়াও। ও ভাই এনিমিটা কিন্তু আমার কিলটা চুরি করে নিল ভাই, এডব্লিউএম এর একটা শটও লাগাতে পারলাম না, দাঁড়াও শটগানটা দিয়ে মারি। ও ভাই শটগানটায় কি ড্যামেজ দেয়, একশো আটের ড্যামেজ দেয় একটা শটে ভাই, একশো আটের মতো ড্যামেজ দেয় ভাই, এটা কি শটগান। তাহলে গাইস এই ছিল আজকের আমাদের ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর গাইস যেরকমটা তোমাদেরকে বলেছিলাম যে আমাদের গ্রিভিয়ার্ডের ওইখানেও কিন্তু কিছু একটা অ্যাড করা হয়েছে এবং আমাদের পিকের ওইখানেও কিন্তু নতুন করে একটা কিছু অ্যাড করা হয়েছে, কিন্তু সেগুলো আমি তোমাদের এই ভিডিওতে দেখাতে পারিনি, কারণ তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। তাই গাইস পরবর্তী ভিডিওতে কিন্তু সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তাহলে গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।